মন আমার দুধ।
আমারে খুশি করার জন্য কইছো, আমারে খুশি করার জন্য আগে যাও পারছো, তাও পারো না, তাও পারো না।
তুমি বলো তোমার লাইফ শেষ করতে, এটা কেন বলো?
তো তুমি আমার লাইফটা শেষ করে দাও নাই? আমি চাইছিলাম কি, তুমি হইছো কি?
কিভাবে শেষ করলে?
তুমি নিজে বোঝো না তুমি কি করতেছো?
হ্যাঁ, কে ভালো ভালো ওষুধ বেশি।
এসব ওষুধ বিক্রি করতে যায় কেউ?
একটা ভাই দেখতে কিন্তু স্মার্ট, কিন্তু ভিতরে আজকাল ওইটা নাই। আপনি টেনশন করেন না, আপনি একটু ওয়েট করেন, অল্প কিছুক্ষণ পরে আমি আপনার সাথে কথা বলবো, আপনি গোপন আমার সাথে একটু কথা বলবেন। আপনি একজন ভাই আছেন, আপনি দেখতে স্মার্ট ইয়াংস্টার, কিন্তু ওই জামানার নেই। এই যেমন মাথা ব্যথা, কান ব্যথা, পাছা ব্যথা, পা ব্যথা, আঙ্গুল ব্যথা, মাথা ঘুরায়, রাত্রে খাইলে খিদা লাগে না, ঘুমাইলে চোখে দেখেন না, এবং কি দাঁতের গুঁজে পেট নামায়। এবং অনেক ভাই আছেন যারা আজখনো পর্যন্ত ঠিকমতো বসতে উঠতে পারেন না, উঠলে বসতে পারেন না। আবার এখন মুরব্বী ভাইরা আছে যারা নামাজে গেলে পড়া শেষ একবার দিলে মন চায় আর উঠবো, এরকম যে ভাইরা আছেন। আপনি হ্যাঁ জি বলেন।
কিন্তু ভাই একটা কথা বলতাম, আমার অন্য একটা সমস্যা আছে, আপনার সাথে একটু কানে কানে বলবো।
আপনি টেনশন করবেন না, আপনি এখানে থাকেন, আপনার সাথে আমি প্রাইভেট কথা বলবো। আমি জানি আপনি কোনটা বলবেন, কারণ এই সমাজে আজকাল এটাই চলছে, দেখা যায় উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট। তারা খুব খুন মনে সুখে বিয়ে করে, যেমন বিয়ে করে বাড়িতে আসার সঙ্গে সঙ্গে দুদিন পরে সংসারে গ্যাঞ্জাম হয়। পাড়ার মানুষ কি বলে যে ওদের স্বামী স্ত্রী মিল নাই। কেন মিল নাই? তারা হয়তো নানান ঝগড়া করে, কিন্তু মূল উদ্দেশ্য যেটা সেটা কিন্তু সমাজের মানুষ জানে না, এটা কিন্তু স্বামী স্ত্রী জানে। হ্যাঁ,
আপনার ওষুধটা কিসের জন্য আসলে?
আমি যেটা বলতেছি, আমি বলতেছি আমার এই একটা ফাইল দেখতে পাচ্ছেন হাতে, এই ফাইলটা আপনারা নিয়ে আমি নিয়মিত সেবন করতে বলবো। আপনার সেবন করার সাথে সাথে মাত্র 5 মিনিট, 5 মিনিট আপনি টাকরা হয়ে যাবেন। আপনি ছিলেন সেই বনের মধ্যে একটা বিড়াল, কিন্তু এই ওষুধটা ব্যবহার করার পর আপনি সিংহ হয়ে যাবেন।
ভাই আমার একটা কথা আছে।
কি কথা?
আমি একটা ছাগল কিনছিলাম, ছাগল বমি গিয়ে পাতলা পায়খানা করতেছে, ওষুধ আছে?
হ্যাঁ, একদম টেনশন করবেন না, ওই ওষুধ এমন আছে, এমন ওষুধ দেবো আপনার ছাগল বমি করার থেকে আপনার ছাগল পাটা হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। ভাই ওই ভাই, আমি একটু শারীরিক দুর্বলতা আছে আমার বউ।
জি বলেন। আরে ভাই আমি তো বুঝছি আপনি যেটা বলতে চাচ্ছেন, আপনি যেটা আপনি বলছেন তো আপনার ফিটফাট কিন্তু ভিতরে সদরঘাট, কিন্তু
না, আপনারা ওই যে গোপনীয় কোনো কাজ করে কিনা আপনার ওষুধে?
হ্যাঁ গোপনীয় কাজ। আপনি এটা যদি একবার সেবন করেন, যেমন আপনি নতুন বিয়ে করেছেন কিন্তু দেখা গেছে যে সংসারে শান্তি নেই, এমনকি দেখা গেছে আপনি বয়স্ক হয়ে গেছেন কিন্তু আপনার নানির কাছে শান্তি পাচ্ছেন না।
না,
আমার এই ওষুধ সবচেয়ে যেটা বেশি উপকারী সেটা হলো ইন্দুরের অত্যাচার। ইন্দুরের অত্যাচারে আপনার কেউ কিন্তু ঘুমাইতে পারেন না। আর তার সাথে বড় উপকারী যেটা হবে সেটা হলো ধ্বজভঙ্গ, যেটা আপনারা আজও সমাজে সমাজে রুটিয়ে গেছে, আজকাল যুবকের কাছে এটাই চলছে। যেমন কথার মতো কথা হলো এই যে কুত্তার বাচ্চা, এই যে ইন্দুরের বাচ্চা, বিষয়টা হলো
ওই আমি কুত্তার বাচ্চা,
এ আমি কি ইঁদুরের বাচ্চা?
যদি কামড় দেয়,
তো এটা তুই আধা ঘন্টা পরে নি কর।
যদি কামড় দেয়।
ভাই আপনারা আমার মারতেছেন, যান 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 জায়গায় যান, আগে কথা বুঝবেন তারপরে যান যান।
ওই মেয়ে কথাবার্তা আগে ভালো
এই ওষুধ যে একবার খাবেন হ্যাঁ
ভাই আপনার বাড়ির ঠিকানাটা আমার কানে কানে কোন।
পাইছেন?
হ্যাঁ, আমার 5টা দেন।
ভাই আমার আগে 5টা দেন। আমার বউর একটু মানে আমি বুঝিনি।
বুঝছি বুঝছি বুঝছি, কোনো সমস্যা নাই ভাইরা, আপনারা যে যে ব্যবস্থা আছেন এভাবে সবাই ওষুধ পাবেন।
আমার 5টা দেন, ওরা 5টা দেন। হ্যাঁ, আরে আমার ঘাড় ধরে নামাচ্ছ কেন?
কার ধরে না হবো না তো কি কোলে করে তোমারে না হবো আমি? এই বয়সে আমার বিয়ে করে তুমি আমার লাইফটা বরবাদ করে দিছো।
আমার অপর তোমার লাইফ শুনো, আমি বিয়ে করছি ভালোবাসা, তোমার লাইফ বরবাদ করতে বিয়ে করিনি।
হ্যাঁ,
তুমি বলো তোমার লাইফ শেষ করতে, এটা কেন বলো?
তো তুমি আমার লাইফটা শেষ করে দাও নাই? আমি চাইছিলাম কি তুমি হইছো কি?
কিভাবে শেষ করলে? তোমার মা বাপের যাই বলো আমার কাছে কেন বিয়ে দিছে?
কেন আমি এখন তো মা বাপকে কেন টানতেছো? এখন আমি তোমাকে দেখবো, আমার মা বাপকে তুমি কেন টানবা?
আমারে দেখবা ঠিক আছে, আমি তোমাকে যে পরিমাণ পারতেছি, আমার যত পরিমাণ সাধ্য কুলায়, তোমার খরচ, তোমার কসমেটিক, তোমার জিনিসপত্র সবই তো দিচ্ছি। কোনটা
কি দিছো তুমি? তুমি কি দিছো?
কেন হাতে গয়না, গলায় গয়না এগুলো দিছি না?
এগুলা দিয়া কি মানুষ চলতে পারে, খাইতে পারে, ফিরতে পারে? তুমি কি দিছো আমারে?
আরে বাবা, আমি যে পরিমাণ পারছি তোমাকে দিছি, তোমাকে সুখ শান্তি আর কি দিব বলো?
তুমি কি সুখ দিছো আমারে বলো তো? একটা বার আমারে বুঝাও যে আমি তোমার এই দিক দিয়ে সুখ দিছি, বুঝাও।
না ঠিক আছে, শুনো, আমার বয়সের ব্যাপারটার দিকে তাকাইতে হবে তোমার।
তোমার বয়স মানে তোমার তো এমনিতে দেখাইতে মনে করো যে কি একদম সিনেমার নায়ক হইছো, কি সোলেমান খান না শাহরুখ খান বলে, একদম একদম মনে ওই ক্যাটাগরি নিয়ে আমার লগে প্রেম করতে গেছিলা, তখন মনে ছিল না যে আমি ওরা সুখ দিতে পারবো কিনা?
না না ঠিক আছে, না না ঠিক আছে,
তুমি এখন কেন আমার করতেছো? আবার বাপ মারে টানো, বাপ মা এখন বিয়ে হয়ে গেছে আমার তোমার সাথে, এখন বাপ মারে টাই না তোমার লাভ নাই কেন? আমি এখন তোমারে ধরবো, আমার বাপ মারে ধরবো কিসের জন্য?
না ঠিক আছে, তুমি রাইট। শোনো, তারপরও স্বামী স্ত্রী আমরা মিলেমিশে চলতে হবে। খামাখা তুমি যদি একটু পরে আমার উপর উত্তেজিত হয়ে যায় যে আমার ঘাড় ধইরা নামাইছো, পৃথিবীর কোনো স্ত্রী স্বামীর ঘাড় ধইরা দোতলা তুমি নিচতলা নামায় দেখছো? তুমি শুনছো কোনোদিন? কেন কেন আমার নামাইলে? আমার অপরাধটা কি?
তুমি এমন জিনিস আনছো তোমার দোতলা থেকে তিনতলা থেকে তোমার একতলায় নামাই দিস.
এটা তো আমার দোষ না, ওই হকারের বাচ্চা কুত্তা, ওই কুত্তা বিলাই, ওই হারমজাদার যে পাবলিসিটি, ভাই এটা খাবেন এই হবে, এটা খাবেন সেই হবে, এটা খাবেন মর্দামি বাড়বে, আপনি ইয়াং হয়ে যাবেন, আপনার যদি কোনো সমস্যা থাকে সমস্যা শেষ হয়ে যাবে, আপনি একটা নারীকে যদি আপনি বাঘের মতো ব্যবহার করতে পারেন সেই বাঘ হয়ে যাবেন আপনি, নারী আপনার কাছে ছাগল হয়ে যাবে। শালার পুতের যদি লিকসারটা তুমি শুনতা, সে কি লিকসার দিছে তারপরে না আমি বিশ্বাস করি
এর মানে তুমি তোমার ওই লেকচার শুনে তুমি আমার ছাগল বানাইতে চাইছিলা,
না। ওই একটা কথার কথা সে আমার বলছে, ওই কথা শুনাই তো আমি দুইটা বড়ি কিনলাম শালাতুন, দুইটা বড়ি জানো 200 টাকা নিছে।
ওই জন্য দোতলা চেতে নিচতলা নামাই দিছে না?
না এখনো এটা তো আর আমি জানি না যে আমার এটার জন্য লাভের চেয়ে ক্ষতি বেশি হবে। এখন তুমি বলো ওর আমি কি অ্যাকশন নিব?
তুমি ওর ইয়ে একজন নিবা, আমি তো মরে যেতেছি গা।
না তোমার কোনো সমস্যা হবে না। তবে আজ কি বার? আজকে হইল
আজকে কি বার?
আজকে শনিবার, এই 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 সময় আর না মতলব না বার না, না ওর বাড়ি আমি চিনি, ওর অ্যাড্রেস বলছে, তারপর কার্ড দিছে, কার্ডের মধ্যে লেখা আছে ওর বাড়ি যে ওরে ধরুন, ও বেশি নেই যে সামনের গ্রামে, ওর বাড়িতে যাওয়ার ধরুন যে তুই আমার কি ওষুধ দিছস, বিশ্বাস না করলে আমার স্ত্রীর সাথে লেগেছে তুমি বলো, তুমি বলবা তখন বলে এই তুই কি ওষুধ দিছিস আমার স্বামীরে, টাকা ফেরত দে, আর জীবনে ওষুধ ওষুধ বিক্রি করবে না, একদম ওরে উচিত শিক্ষা দিয়ে আসবো।
তুমি বার জিগাও কে আগে সেটা কও, তোমার মতলব কি? বার জিগাও কে? তুমি কি আবার যাইবা ওই লোকের কাছে ওষুধ আনবার? তুমি একবারই তো একদম জুয়ান থেকে বুড়া হয়ে গেছো।
না ঠিক আছে চলো চলো, আর কথা বলে লাভ নাই, চলো।
হ্যাঁ।
গোলামের ঘর গোলাম, কই থেকে কি খাইয়াইছে, কই থেকে কি, কই থেকে কি, কই থেকে কি খাইয়াইছে, থেকে কি খাইয়াইছে?
মারো না, হোদায় আমার অযথা খালি মারো দইরা দইরা।
এই রাত করে এই জ্বালা জ্বালা
তোমার খুশি করবার নিগাই তো খাইছিলাম, মন আমার দুধ।
আমারে খুশি করার জন্য কইছো, আমারে খুশি করার জন্য আগে যাও পারছো, তাও পারো না, তাও পারো না, ধাক্কা দিলে পড়ে যায়, ধাক্কা দিলে পড়ে যায়। আমার এটার কাছে কি নিয়ে বিয়ে দিয়েছে? আমি এত সুন্দর একটা মেয়ে, একটা ধ্বজভঙ্গের কাছে বিয়ে দিচ্ছি। আল্লাহ,
ইয়ার আগে কলিকাতা হারবার খাইছিলাম, তাও একটু মোটামুটি সুস্থ আছিলাম। অন কি দুইটা
এই ওই তুই বউ রাখতে পারবি না। বিয়ের আগে তুই তোর বাপ মারে বলতে পারোস না আমি বিয়ে করবো না, আমি বউ রাখতে পারবো না।
ওই আমি অন আমার দুইটা হয়ে গেছে গা। আগে কত স্বপ্নের ভিতরে তাইকে কম না হিসেব করতে পারতাম। ওই নিটরে
ওই তুই স্বপ্নের ভিতরে পারতি, আমি পারিস না কে? আমি পারিস না কে? আমি কোন দিক দিয়ে কম? হ্যাঁ, আমি কোন দিক দিয়ে কম?
ওই নিটরের বাচ্চা আমার কয় কি জানো, ওই দুইটা ট্যাবলেট খালি 10টা বিয়া করবার চাপা। আমাকে আমার 10টা রাখবো না, আমি ওরে ঘরে টরে খালি খুশি করাইলি হইতো। এখন তো যাওয়ার আগে কাম শেষ।
ওই তুই 10টা বউ রাখতে পারবি, তুই আমারও রাখতে পারিস না কে? আচ্ছা চল লিটনের কাছে যাবো, চল।
হ্যাঁ
তোর তো আমি পরে দেখবো, আগে লিটনের এখানে কি দিছে। আচ্ছা চল লিটনের কাছে যাবো, চল।
তুমি একটু শান্ত হও, আমি তোমার একটা কথা কই।
নাকে কান দোষ পোলা হয় না না। তুই তো আমার, এই শোন, তুই আমার না কোমলতা দেখছ, কঠোরতা দেখোস নাই। যখন দেখাবো না তোর বাপ,
তোমরা 5 ডাবল 5 ডাবল 5 গুণ বেশি। আমি তোমার একটা কথা কই, একটু শান্ত হও,
এই তুই আমার গায়ে ছানবি না, তুই আমার গায়ে ধরবি না, তুই গায়ে ধইরা, গায়ে ধইরা
একটু শান্ত, একটু শান্ত হও। নাহলে একটু মধু খাই, অন একটু মধু আইনা দাও, নও যাই শরীরটা গরম হবো।
তুই কলিকাতা হারবাল খায় তোর কিছু হয় না, তুই মধু খায় কি করবি? ওই তোর প্রতিদিন এক গ্লাস করে দুধ খাওয়ায়, এক গ্লাস করে দুধ খাওয়ায়, ডিম খাওয়ায় দেয়, সেগুলো কই যায়, কই যায়?
কইলে শীতে মধু না শীতেই খাই হাল দেয়। আগে টয়লেট একবার যেতাম মানে না, ওই পায়খানা কষা হইতো, আবার নরম হইতো। অন কি ওষুধ আলা কিলাই দিছে, পাতলা পায়খানা হইছে, এই কারণে আমার শরীরটা দুর্বল হইছে। আমি তো কিছু একটু হলেও বুঝি, তুমি তো বুঝবার চেষ্টা করো না, তুমি খালি কও।
এই যারা বুড়ো হয়ে গেছে বুঝছ, তারা এখনো বউয়ের সাথে এনজয় করে, আর তুই তুই একটা
এনজয় তো আমিও করি।
ভাই, তুই আমার ডিভোর্স দিয়ে দয়া করে। আমি আর তোর সাথে থাকতে পারতাছি না।
শোনো, আমি তোমার একটা সঠিক কথা কই, আমার দাদাই খাইতো দেশি মুরগির ডিম, দেশি দুধ, হাত ভিজে দুধ না, একই দুধ, মানে দেশি গুড়, দেশি পিঁপে, আর ওখানে আমরা সব খাই ফরমালিন, তাহলে কেমনে ঠিক থাকি? তুমি একটা জিনিস বুঝো না কে?
তোর যে ভাই খুশি তুই সেই ভাই থাক, তোর না তোর মা আর বাপেরা বলবে আরেকটা বিয়ে করা দিতে, আমি তোর কাছে আর থাকতে পারবো না।
তুমি ছোট মোটো বউ, তুমি যখন থাকো না তাহলে আরেকজন।
এই চল আগে লিটনের কাছে যাবো, তোরে পরে দেখবো, আগে লিটনের দেখানি চল।
এই ভাই,
আরে দেখে চলা লাগে তো,
আরে ভাই আপনার তো চিনা চিনা লাগে।
আর কি দেখে চলি
হ্যাঁ
আপনার না ওই দিন ওই যে লিটন থেকে ওষুধ কিনছেন, আপনি এই লোক না?
বলো না।
হ্যাঁ,
আমি তো ওষুধ কিনছি, আমার চিনছেন?
ওষুধ কিনাই তো আজকে অশান্তিটা লাগছে, নইলে আমার এত অশান্তি লাগতো কে?
ওই ভাই আপনাদের সমস্যা কোথায়? সমস্যা কি?
হ্যাঁ সমস্যা কি? আপনি মিয়া বুড়া মানুষ, আপনি তো যুবক পোলাপানের কথা কিছুই বুঝবেন না, আপনি তালারা, আপনি নগে কি কমু?
এই বেটা, এই আমার বসে আমার বুড়া বুড়া কইতেছে, সে যদি মাইন্ড করে এমনি দোতলার থেকে আমার ঘাট জন্য নামাইছে। আপনি এত রাত্রে আপনার মাইয়া লোক হয়ে যাইতেছেন,
এই কথাবার্তা ঠিক করে কবেন, এমনি মেজাজ খুব গরম আছে।
ওই মিয়া আপনি তো আসলে তালারা, আসলে মাইসে যে কয় ঠিকই কয়, বুড়া মানুষের তালারা সবই আড়াই ফেলাইছেন মনে হইতেছে।
হুম হুম
কি সে আড়াই ফেলছে মানে কি হয় আপনার?
তে কি কমু? বউ।
ও আপনার ওয়াইফ? ও সরি ভাই, সরি সরি, আমি বলছি আপনার মেয়ে, সরি, ওনার ওয়াইফ।
হ্যাঁ
ও
তোমার সবই গেছে, তোমার চোখটা পর্যন্ত সব গেছে গা।
ঠিক আছে। আর শুনেন ভাই, মেন কথা ওই ওই ওর থেকে যে ওষুধ লইছেন তাই না, ওই ওষুধের তো ভাবি সাহেব কি অবস্থা ভাই?
লজ্জা আর দিয়েন না, আর দিয়েন না দাদা, আপনার পায়ে ধরি, লজ্জা আর দিয়েন না।
লজ্জা না না এটা না না, আপনারা এটার কোনো অ্যাকশন পাইছেন কি না?
না
অ্যাকশন পাইছি, খুব পাইছি, আবারে পাওয়া পাইছি। আমি মনে করেন তাজা ছিলাম, অন মরে হালক কেলা দিছি এক পর্যায়ে।
এমন পাইছে না, ওর ডিভোর্স দিব আমি কালকে সকালেই।
ভাবি ভাবি ডিভোর্স দিয়ে না ভাই, একটা কাজ করি নইলে এ ভাবি একটা বুদ্ধি করি, ওই মানুষের কথার কথা উঠলে কয় পরের বউ বালা, সবসময় পরের বউ বালা।
ভাই বলেন।
তো ভাই আমি বিয়ে করছি যে বেশি দিন হয় না, আপনারটাও একটু কষি, এক কাজ করেন আমরা বউ চেঞ্জ করে হালাই, আপনি আমারটা নেন, আপনারটা আমারে দেন।
ওই দেখো দেখো বুড়া আসলে তারা, ও বুড়া, ওই ওই
বুইরার ঘরে বুইরা সাহস কত বড়। হ্যাঁ বুইরার ঘরে বুইরা, বউ পরের বউর দিকে নজর দাও।
না একটা কথা,
আমারে কি বুড়ো কি মনে হয় তোমারে?
এই আমার জোয়ান নাই, জোয়ান জামাই পারে না, বুইড়া এসে আমার নিয়া যাইতে।
হ্যাঁ বুইরার ঘরে
হ্যাঁ
আচ্ছা থাক থাক বলছি, আচ্ছা থাক, ভুল হয়ে গেছে, চা ঠিক আছে, ভুল হয়েছে ভুল হয়েছে।
বুইরা, তুমি পরের বউর দিকে নজর দাও কে?
আচ্ছা দাও শুনেন, এখন কি করা যায় একটা বুদ্ধি বাইর করেন।
আমি যাইতেছি উত্তর পাড়া, ওই যে জসিম মিয়া হয় না খাইছা, ওর কাছ থেকে ওই আবার বাইরে চিনে, ওর কাছ থেকে অ্যাড্রেসটা নিয়ে পরে যাবো।
ওর তো অ্যাড্রেস নিয়ে যাবেন ভাই, আমার কোনো ওর কাছে যাইতে হবে না, আমি ওই হালার বাড়ি চিনি, আমি
হ্যাঁ
চিনেন আপনি?
নিজেই চিনি। হ্যাঁ
তাহলে ভাই
চেনে তো চলো, এক্ষুনি চলো।
হ্যাঁ আমি চিনি তো। ওর বাড়িতে যাই, ও যে ফালতু ওষুধ বিক্রি করছে এটার অ্যাকশন এখন আমরা শুরু করে দিব, ঠিক আছে?
হ্যাঁ।
ওর বাড়ি হলে এইদিকে, এইদিকেও না, এইদিকেও না, এইদিকে চলেন।
চলো চলো।
মানুষ মাইসে দেখলে মান সম্মান যাইবো গা।
বেরো। মান সম্মান, তোমার মান সম্মান আমার রাখছো কিছু? তোমার মান সম্মান বলে আছে কিছু?
আরে আমি একজন ডাক্তার মানুষ, আমি একজন ডাক্তার মানুষ।
আছে তোমার মান সম্মান? তুমি ডাক্তার, এই টেস্ট লাগাই তুমি এসে ডাক্তার হইতা, তুমি ডাক্তার কি হাতুরা পাতুরালে ডাক্তার আমি জানি না।
আরে দূর, এরকম করো না, মাইসে দেখলে কি করবো? হাই আমার ওষুধ বেচা কেন হয়ে যাবো?
এই কি করবো কি? ওষুধ বেচা কেন তোমার সংসারটা কই নিয়ে গেছো তুমি?
সংসার জেনে দেখো, জায়গাটা জায়গায় আছে, ঘর জায়গায় আছে, তুমি তোমার জায়গায় আছে।
জায়গাইছে কই? জায়গাটা জায়গাইছে।
দেখো
এই হাতুরা পাটালে এইটা বেচো, এটা কি ইন্দুরের ওষুধ, তেলা পোকার ওষুধ, ছার পোকা মারার ওষুধ, এগুলো দিয়ে সংসার চলে?
ওই যে আরো আছে জুয়ান মানুষ করে বুড়া মানুষের হয়ে শুধু আছে।
তুমি শুধরাইবা কবে বলো তো?
আর কবে শুধলাম? শুধলাইতে গেছি, ওষুধ ব্যস্ত আছি, নিয়মিত টাকা দিয়ে বসে খাইতেছো।
শুধরাই গেছো?
আর সংসার তো জায়গাটা জায়গায় আছে, সবকিছু ঠিক আছে,
সংসার এভাবে কি কারো সংসার চলে?
কেমনে চলে?
তুমি নিজে বোঝো না তুমি কি করতেছো?
হ্যাঁ কে ভালো ভালো ওষুধ বেশি।
এইসব ওষুধ বিক্রি করতে যায় কেউ? ভালো ভালো ওষুধ বেচো,
কুত্তায় কামড় দিলে পরে ইঞ্জেকশন লাগানো ওষুধ খেলে ভালো হয়ে যায়, বিলায় কামড় দিলে ইঞ্জেকশন লাগা ভালো হয়ে যায়, যদি কোনো গর্ভবতীর গর্ভ বাচ্চা না ধরে তাহলে আমার ওষুধ খেলে হয়ে যায়।
তোমার ওষুধ খেলে হয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ।
হয়ে যায়। তোমার নিজের বাচ্চা বলাবেন হয়, নিজে কোনো কিছু করতে পারো তুমি? মানুষের ওষুধ দাও।
না আমারটাও না, কথা আছে না ওই যে ছাত্রীর বাচ্চা, মানে ছাত্রী যে ঠিক করে, হ্যাঁ ছাত্রীর ডাক থাকে না।
হ্যাঁ, এই শুনো, তোমার এই এক্সাম্পল গুলা, এই উদাহরণ গুলা ওই যে যখন মাইক হাতে নিয়ে বলো না, ওই বোকা শোকা পাবলিক রে বুঝায়, আমারে বুঝায়ও না।
হ্যাঁ হুম।
আমি তোমার ঘরের বউ, পাবলিক না।
শোনো, তুমি কেন আমার সাথে রাগারাগি করতেছো? আমার সাথে রাগারাগি না করে একবার, শুধু একবার আমার সাথে রোমান্টিকতা করে দেখো, আমার সাথে ভালোবাসা অভিনয় করো, তোমাকে আমি সুখে দুঃখে ভরপুর রাখবো।
তোমার সাথে রোমান্টিক গিরি করবো, তোমার লগে আমি প্রেম প্রীতি করবো না, তোমার দুটো কিল গুতানি দেবো, কিল গুতানি, কিল গুতানি দিয়ে তো সুদা রাখতে পারি না, আবার প্রেম করবো।
রাখো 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 রাখো। গেছে এই যে গুদ মারছে আমার ভালো স্যারটা গেছে।
টান দিয়ে ছিঁড়া ফেলামো, একটু ছিঁড়তে টান দিয়ে ছিঁড়া ফেলামো। সংসারটা কি হালে চলতেছে জানো? আর তুমি তুমি নিজে কোনো কিছু করতে পারো না, নিজে একটা ধ্বজ ভাঙা, তুমি আবার মানুষের ওষুধ দাও ঠিক হওয়ার জন্য। এই কি ঠিক করবা তুমি? কি ঠিক করবা?
কি ভাঙ্গা কইলেন ভাবি, কি ভাঙ্গা?
ধ্বজ ভাঙ্গা, 100% ধ্বজ ভাঙ্গা।
এই লোক দজ ভাঙ্গা। এই হুনছ হুনছ,
আমার কাস্টমার নির্ঘাত আপনাকে কাম হয়ে গেছে।
আঙ্গু কাম হইবে বেটা, তুই নিজে দজ ভাঙ্গা, তুই কস আঙ্গু কাম হইব।
এই এক মিনিট, আপনারা কি ওর কাছ থেকে ওষুধ কিনছেন?
এই হালার ফালা, ওর কাছে ওষুধ আমার বউ
মানে
রে কপাল,
আমারে দোতলা তো নামাই দিছে। আমারে কয় আগে তো ভালো হয়েছিলা, এখন কি খাইলা? ওই তোর কয়নি
আপনি থামেন, আগে আমার দুঃখের কথা কইতে দেন।
কও।
এই দেখেন ইয়াং বয়সের একটা মাইয়া বিয়া করে আনছি, আগে কত সুস্থ সরল ছিলাম, ইয়ার ওষুধ খাইয়া আমি একবারে দশ ভাঙ্গা হইয়া গেছি গিয়া।
কি কয়?
কি বলতেছে?
দেখছেন ভাবি, দেখছেন এতের কষিব, এতের কষিব, আর কেন লেখানা বয়স হয়েছে, আমি বয়স হয়েছে, এতের কষিব।
তোমার নিজের সংসার ঠিক রাখতে পারো না, তুমি আর কয়টা সংসার এইভাবে নষ্ট করবা?
হ্যাঁ
ভাবি আর বললেন না, দেখেন আমার কি অবস্থা, আমি কিসের সাথে সংসার করতেছি ভাবি।
আমি একটা জিনিস বুঝি না, আমি ওষুধ দিছি ওরে আর ওরে, খাইলে অগো অ্যাকশন করছে, কিন্তু এই দুটোর অ্যাকশন করলো কেমনি?
তুমি চুপ থাকো, তুমি আবার ইয়াদ শিখাইতে আইছো না? আর আপনাদেরকেও বলি হারি, পৃথিবীতে কি আর কোনো ডাক্তার পাইছেন না? ওরই ডাক্তার পাইছিলেন?
ভাবি, ও যেভাবে লিকসার দিছে ও এভাবে বলে, হাড় ভাঙ্গা, হাঁটু ভাঙ্গা, যারা হাঁটতে পারেন না, যারা স্ত্রীর কাছে ছাগলের মতো যান তারা বাঘের মতো যাইবেন। আপনার কাছে কি সে বাঘের মতো যায়?
আচ্ছা, আপনার বয়স কি হাওয়াই বাড়ছে? বুদ্ধি শুদ্ধি কিছু হয় নাই? বোঝেন না যে খালি কলসি বাজে বেশি?
না, এই লোকটা কি বাঘের মতো যায় আপনার কাছে?
বাঘের মতো।
এই লোকটা
বা কোনোদিন চোখে দেখছে বিড়ালের মতো ঘরে ঢুকে বিড়ালের মতো যায়।
বিড়াল সে নিজে পিউস পিউস, আর আমার করে করে দিছে পিউস। এই বেটারে জোয়ান বউ
আমার এই হারাম দাদা কইছে কি জানেন?
কি কইছে?
কয় তোমার কয়টা বউ? আমি কই একটা। কয় 10টা বিয়া করবার চাবা।
এবারে এই কষি বউটা সামলাইতে পারে না, এবারে 10টা বিয়ে করবো।
আরে আপনাদের এত লোভ কেন? ও 10টা বিয়ে করতে বলছে, আপনার 10টা বোন লোভ লাগা লাগবে?
ভাবি আমাকে লোভে রেট কম পাইছি। হারামজাদা কয় কি 2টা 100, 5টা ট্যাবলেট মানে বড়ি 200 টাকা। ভাবি আমরা আসলে লুবি, নইলে
আপনাদের এত লোভ কেন যে সস্তায় পেয়ে বস্তা বইরা নেন?
ঠিক আছে আপনি ঠিক বলছেন। এই যে আমরা হকারের কাছে যাই ওষুধ কিনি, আমাদের মতো বেকুব পৃথিবীতে নাই। না বড় বড় ডাক্তার ফার্মেসিতে বই রয়েছে, সিরিয়াল দি খুলে না, 500 টাকা বিজেট, লোকে আর লোকে লোকে। আমরা কি করছি, ফুটপাতে যাই খাই, জীবনে কানা যাচ্ছি ভাবি, ফুটপাত থেকে আর ওষুধ খাবো না।
আপনি কি 5টা ধরে খেয়েছেন?
না একবার 5টা খাই ফেলছি। আচ্ছা ভাই, তুই আর কাছে একটা সত্য কথা কত, তুই ওষুধটা কি দিয়ে বানাইছস
আমি আসলে ওষুধটা এটা আমি অনেকভাবে আবিষ্কার করছি।
কেমনে?
ওই যে দোকানে যে ময়দাগুলো পড়ে থাকে, ওই যে পোকামাকড় পরে, সে কিনা সস্তা দামে কিনা আনি, আই না ওইটারে গুলাই, তারপরে হলো কবিতরের গু একটু একটু এই তোর গু, হ্যাঁ একটু, যেহেতু কবুতর একটু আগে প্রাণী একটু, ওইটা একটু গুতে হয়, হ্যাঁ ওইটা দেয়।
হ্যাঁ হ্যাঁ শুনছেন নি? গোলান কি কি কবুতরের গু, ওটাও দাস তুই
আর বিলার গু, বিলার গু সামান্য একটু কিঞ্চিত পরিমাণ।
কি?
তারপরে যে বিলার আমাশা হবে সেই বিলার গু লাগবে, ওই একটু ওই গু দিয়া মিশিয়া তারপরে আমি একটা গোল্লা বানাই, তারপরে ওইটা সবাই দিছি।
ভাই
ভাবি ভাবি আমি আর 5টা খাইছি।
5টা,
আপনার স্বামী আমার কি আবে তাবে বিলের গু খেয়ে ছাগলের গু সব খাওয়াইছে। আল্লাহ তোরে হেদায়েত করক। এই হ্যাঁ
ভাই এটা কি এই ওষুধের মধ্যে দিছিলেন?
হ্যাঁ ওষুধের মধ্যে
ও ওষুধ তুইও খাইছস?
রাখেন, আপনি সেপ ফেলাতে বাড়ি ভরে লাইলেন।
এই চলো, এই হালার ভালো কাছে থাকতেন না। এ টাকা মনে কর আমরা মসজিদে দিয়ে গেলাম। চলো চল।
মসজিদে দিলেও ভালোই তো। এই শোনো, তোমাকে যখন আমি বারবার জিজ্ঞেস করতাম তুমি ওষুধগুলো কোত্থেকে আনো, তুমি বলা যে গুলিস্তান থেকে কিনা আনো।
হ্যাঁ
এখন কি শুনলাম তুমি এই যে বাইরে বাইরে টোটো করে ঘুরতা, ওই কবুতরের যে খামার আছে না কি আছে ওই বাড়িতে যাইতা, তুমি এগুলোর জন্য যাইতা?
আসল কথা কি, আমি তো ভালো মানুষ, ওকে গাড়ি ভাড়া বাঁচাইলাম। এখন যদি আমি গুলিস্তানের দোকানের নাম কই তাহলে ওরা গাড়ি ভাড়া করে গুলিস্তান দেবো, টাকা গেল এই মেরে দিছি।
আজকে আমার কিলগুতানি খাইছো, ওরা তো বাড়িতে এসে বিচার দিয়ে গেছে।
হুম হুম
যেদিন পাবলিকের ঠাটানি খাইবে না ওই দিন বুঝবা।
হুম
ভ্যামরা কথা।
গেছে ব্যবসা আমার চাঙ্গে উঠছে। হেলার বিনা চালানে ব্যবসা শুরু করছিলাম, দিল ব্যবসার গুদরা মেরে দিল। এটা কোনো কথা? হ্যাঁ, আর হালার বলার বাড়ি ছিল কাঠে তো ভুল ঠিকানা দিছিলাম। ও হো, ভুল করে তো কোনো সময় ঠিকানা দিয়া লাই নাই। আর দর্শক ভাইরা আপনারা এখন এই বিলার গু ইন্দুর গু খাইলে পরে কি মানুষ ভালো হবো, রোগ ভালো হবো, আর বাড়বো? ময়দা দিয়ে ওষুধ বানিয়ে যার পেট ব্যথা হেরে উয়াই দেই, যার মাথা ব্যথা হেরে উয়াই দেই, যে দশবঙ্গ হেরে উয়াই দেই, ব্যাক ওই উয়াই দিয়ে পারি করতেছি। কিন্তু আমাকে বড় ভুল আপনারা করেন না, কেননা যদি ফুটপাতের ওষুধ খেয়ে নেয় মানুষের রোগ ব্যাধি ভালো হইতো, মানুষ সুস্থ হইতো, তাহলে এত টাকা খরচ করে MBBS ডাক্তারি মানুষ পড়তো না, আর বড় বড় ডাক্তারও হইতো না, তাই তাদের কাছে মানুষ যাইতো না। কারণ এটা শুধু চাপাই বড়, কাজের বেলায় ঘোড়ার ডিম।